নমস্কার বন্ধুরা, গুরুস কিচেনে তোমাদের স্বাগত জানাই।
বন্ধুরা, আজকে কিন্তু আমাদের এখানে জম্পের শীত পড়েছে, আর এই শীতে কিন্তু আমরা কাঁপাচ্ছি। এই কাঁপানোর জন্যে কিন্তু আজকে বন্ধুরা, ও এটা বাঁধাকপি না, এটা ফুলকপি নিয়ে এসেছি, ও না এটা সবুজ কপি। আজকে কিন্তু বাঁধাকপি দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো, তো দেখতে থাকো বন্ধুরা, জমে যাবে একেবারে। আর আজকে রেসিপিটা একদম জমজমাট হবে, দেখতে থাকো।
বন্ধুরা, যত দোষ নন্দ ঘোষ, এ কথা কে বলেছিল জানি না। আদলি পাদলি ঢাই ঢুই, নীলের কটকটি পাদলি বেটা তুই। যত দোষ নন্দ ঘোষ, এই জন্যেই নামটা রেখেছিল। তোমরা খেয়ে দিয়ে গ্যাস বানাবে আর পেছন দিয়ে বায়ু দূষণ করবে, আর যত দোষ হবে বাঁধাকপির। না, বাঁধাকপি তো কোনো গ্যাস হয় না। বাঁধাকপি কেটে নিয়েছি, কুচিয়ে নিয়ে এখানে সিদ্ধ বসিয়েছি। সিদ্ধ বসিয়ে এর মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছি। সেই টমেটোটার মধ্যে একটু ছোট ছোট করে আলু কেটে দিয়েছি। শুধু সিম্পল রান্না। এই সিদ্ধ হয়ে যাওয়ার পরেই এদেরকে তুলে নিয়েছি। দেখেছো, ওপরে একটা লাল টমেটো আমাদের কিন্তু ভাসছে সামনে। এই ভেসে ভেসে এইবার আমরা গেছিলাম পুকুর পাড়ে। পুকুর পাড়ে দেখলাম হাঁস পেড়েছে ডিম। সেই ডিম নিয়ে চলে এসেছি। সেই ডিম নিয়ে এসে আমরা এখন সিদ্ধ মিদ্ধ করে নিয়েছি। করেই এবার এটাকে ভাজাভুজি করে নিলাম। আর এখানে ক্যাপসিকাম রয়েছে। ক্যাপসিকাম মানে সেই সবুজ ট্যাপা ট্যাপা ঢ্যাপা ঢ্যাপা লঙ্কা। এই ঢ্যাপা লঙ্কার কোনো গুণ নেই, কিন্তু বলে বেল পেপার খেলে বলে খুব চোখের জ্যোতি বাড়ে। সে চোখের জ্যোতি দিয়ে লাভ নেই আমাদের, আমাদের এখন গ্যাস কমানোর দরকার আছে। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, কড়াইয়ে তেল পড়ে রয়েছে। এখানে আমরা জিরে, সাদা জিরে আর তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে দিয়ে কী করবো বন্ধুরা, দেখো এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, গন্ধ বেরিয়েছে। এইবার ওই পেট ফোলা ক্যাপসিকামগুলো আমরা দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করতে হবে একটুখানি, 2-1 মিনিট নাড়লেই যথেষ্ট, তার বেশি লাগবে না। নাড়াচাড়া হয়ে গেল। এবার কিন্তু আমাদের দিয়ে দিতে হবে আদা। আদা ও দাদা, দাদা গো দাদা, দিয়ে দাও আদা। বন্ধুরা, আদা দেওয়ার পর আমরা এখন কি করব। আমরা তো চুপ করে বসে থাকতে পারবো না, এখন আমাদের কিছু করতে হবে। তার জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ি। এই গুঁড়ি দিয়েই সুড়সুড়ি দিতে হবে। তারপরে দিয়ে দেবো আমরা কালার লঙ্কা। কালার লঙ্কা দিয়ে দেওয়ার পর বন্ধুরা একটুখানি ভালো করে ঘেঁটে নিতে হবে। ঘেঁটে নিলেই দেখতে পারবে, আহ দারুণ, কি দারুণ হয়েছে না গো। এবার একটু গায়ে হলুদ দিতে হবে, বিয়ের সিজন চলছে তো, তাই একটু গায়ে হলুদ দিয়ে দিই। গায়ে হলুদ দিয়ে দেওয়ার পর বন্ধুরা আবার একটুখানি খুন্তিটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এদিক ওদিক করে নেওয়ার পর বন্ধুরা আমরা কিন্তু এবার দারুণ করে সেই সিদ্ধ করা বাঁধাকপি, কড়াইশুঁটি আর আলু দিয়ে দিলাম কিন্তু। দিয়ে দেওয়ার পর কিন্তু বন্ধুরা পুরো একেবারে সব একেবারে মাখামাখি করতে হবে। মাখামাখি করতে হবে কেমনভাবে? খুন্তি দিয়ে। খুন্তি দিয়ে বন্ধুরা এইবার আমরা ওটাকে মাখামাখি করলাম। কি দারুণ লাগছে না গো! সত্যি বন্ধুরা দারুণই লাগছে, আর খেতেও কিন্তু সত্যিই ভালো লাগবে, তাই না বলো বন্ধুরা? যাই হোক বন্ধুরা, এইভাবেই কিন্তু এটা নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়ার পর বন্ধুরা এইবার কিন্তু আসল মজা, এইবার আসছে বন্ধুরা টুইস্ট। এইবার টুইস্ট বলতে টুইস্ট, কাহানিতে টুইস্ট আসছে, সেটা খানিকক্ষণ নাড়াচাড়া করার পরেই কিন্তু টুইস্টটা আসে। যাই হোক বন্ধুরা, এইবার কিন্তু আমরা এর মধ্যে দিতে চলেছি, কি দিতে চলেছি এখনও নিজেরাও জানি না, আগে আসুক তারপরে দেখছি। এইবার বন্ধুরা আমরা খানিকক্ষণ যেন কোথায় হারিয়ে গেছিলাম। এবার ধনে আর জিরে, ধনেটাকে ভালো করে ধুনে নেবেন আর এটাকেও জিরেটাকেও ভালো করে ভুনে নেবেন। ভুনে নিয়ে কিন্তু বন্ধুরা এটাকে মিক্সিতে ঘুটে ঘাটে গুঁড়ো করে নেবেন, তাহলে দেখবেন শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, সব কিছু চাঙ্গা থাকবে। আর এই চাঙ্গা থাকলেই কিন্তু গ্যাসও হবে না। তারপরে বাঁধাকপি রান্না করবেন, সুপার লাগবে, পেটে গ্যাস থাকবে না, পেটের গ্যাস বেরিয়ে যাবে। এইবার কিন্তু নুন দিতে হবে, নুন না দিলে কিন্তু কোনো গুণই থাকবে না, নুন দিলেই কিন্তু গুণগান করবে মানুষরা। এইবার বন্ধুরা বুঝতে পেরেছো ব্যাপারটা, সুন্দর করে কিন্তু ঘাঁটাঘুঁটি করতে হবে, সাঁড়াশি দিয়ে ভালো করে কড়াই ধরে নিও, নাহলে স্লিপ করলেই কিন্তু গেল। যাই হোক বন্ধুরা, এখন কিন্তু স্লিপ খাওয়ার মরশুম চলছে, সবাই কিন্তু এখন স্লিপ খাচ্ছে, মাথায় কিন্তু টোপর পড়ে। এই জন্যেই কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডিমগুলো, যেগুলো পাঁচি বৌদি নিয়েছিল আমাদের ডিমগুলো, সেই পাঁচি বৌদির ডিমগুলো নিয়েছি আমরা। ডিমগুলো নিয়ে কিন্তু কেটে কেটে ভাগ করে নিলাম। একটা ডিম কাটলেই কিন্তু 10টা চলে আসবে। এটাই আমাদের এখনকার যুগান্তকারী আবিষ্কার, ম্যাজিক। আর এখানে সেই টমেটো, লাল টমেটো রয়েছে, সেই লাল টমেটোর ওপরের যে খোসা, সেই খোসা কখনো সিদ্ধও হয় না, কিছুই হয় না, যার জন্যে পেটে গিয়ে গন্ডগোল করে। আর পেটে গন্ডগোল করলেই কিন্তু গ্যাস তৈরি হয়, বুঝতেই পারছো। আর এই গ্যাসের জিনিস তৈরি করতে গেলে তোমাদের একটুখানি চিন্তা ভাবনা ভালো করে করে নিতে হবে, বুঝতে পেরেছো বন্ধুরা? দারুণ করেই কিন্তু হি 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 হা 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 হা। বন্ধুরা একটুখানি হেসে নিলাম, হেসে নিলে কিন্তু মনটা ভালো থাকে। আবার সেই বিয়ের টোপরের পড়ার মতন সেই ওপর দিয়ে কিন্তু আমরা আবার একটু থালা চাপিয়ে দিলাম, দিয়ে খানিকক্ষণ পর নাড়িয়ে নিয়ে আবার একটুখানি চিনি দিতে হবে, নয়তো তো আবার ঘটিরা রেগে যায়, চিনি না দিলে ওদের বললে তরকারিতে স্বাদ হয় না। তাই বললেই তো মা পাশ দিয়ে আমাকে খোঁচা মারছে, বলছে এই আমাকে ঘটি বলে কেন আমাকে ইয়ে করছিস, ব্যঙ্গ করছিস? না, ব্যঙ্গ করার ব্যাপার নেই, আমি তো অ্যাকচুয়ালি বাঙাল, সেই জন্যে ঘটিদের একটুখানি লেগপুল করতে হয় মাঝে মাঝে। যাই হোক বন্ধুরা, এবার একটুখানি জল দিয়ে দিতে হবে। এটা মিনারেল ওয়াটার না বন্ধুরা, এমনি কিন্তু ছাড়া কলের জল।
কর্পোরেশনের জল আসে 10টার সময়, সেই 10টার সময় জল নিয়ে এসেছিলাম। সেই জল নিয়ে এসে এক ব্যারেল জল, সেই জল থেকেই জল দিলাম। আলুগুলো দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে, রেগে না যায় আমার উপরে। যাই হোক, এখন সেই আবার সেই বর কনের মতো ঢাকনা, মানে কিন্তু টোপরটা পরিয়ে দিয়েছিলাম। টোপর পরানোর পর কিন্তু আমাদের বাঁধাকপি একদম রেডি হয়ে গেছে। আর এখানে বাড়িতে তৈরি করা গরম মশলা, এই গরম মশলা সে তোমরা কোনোদিনই খুঁজে পাবে না, যা সিক্রেট রেসিপি। আর এর উপরে এই যে ঘি, এই গোবর্ধন ঘি, এই গোবর্ধন ঘি না দিলে কিন্তু বাঁধাকপিতে টেস্ট হবে না বস। আচ্ছা, এইবার কি করতে হয় বন্ধুরা, আর একটু ঘেটে ঘুটে নিলাম সুন্দর করে। দেখতে পাচ্ছ তরকারির কালারটা কিন্তু একদম বাম্পার এসছে, দারুণ। এইবার কিন্তু ঝাঁকানাকা করে এবার ডিমগুলো ওপর থেকে সাজিয়ে দেবো। সেই তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম আমাদের কাছে চলে এসছে। কই কই এসো, পাঁচি বৌদির ডিম খেয়ে যাও এসো। সেই ডিমগুলোকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ মনুমেন্টে যেমন ডিম সাজানো আছে, না মনুমেন্টে তো অন্য কিছু সাজানো আছে, আমরা কিন্তু মনুমেন্টের টাওয়ারে এরকমভাবে ডিম সাজিয়ে দেবো। এরকম ডিম সাজিয়ে দিয়ে সুন্দর মতো, কি সুন্দর ফুলের মতন হয়ে গেছে না গো। হ্যাঁ, এইবার উপর দিয়ে ধইন্যা পাতা, এই ধইন্যা পাতা না দিলে কিন্তু কোনো টেস্ট হইব না। ধইন্যা পাতা দিয়া কিন্তু রেসিপিটা একদম শেষ কইরা দেবো। কেমন লাগছে কয়া দেখো। আর যদি বাড়িতে খাইতে চাও অবশ্যই কিন্তু বানায়া নিও। আর বানায়া যদি আমার এই কমেন্ট্রি যদি ভালো লাগে একটা লাইক দিয়া দিবা। আর যদি তোমরা সাবস্ক্রাইব না করো তাহলে দুই খাক দুঃখ, এত দুঃখ পাবো যে দুব্বো ঘাসে গলায় দড়ি দিব মানে। যাই হোক বন্ধুরা, এটা শুধু এন্টারটেনমেন্টের জন্য করছি, তোমাকে ভালো লাগলে তোমরা কইবা, আরও এইরকম ভালো ভালো ভিডিও দিব আমি। তাই বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো, আরও দারুণ দারুণ জিনিস আনবো আমি। এই যে বিবাহ চলতিছে এখন, এখন বিবাহর সিজন, এই সিজনে কিন্তু ধামাকাদার রেসিপি সব নিয়ে আসুম, তোমরা চিন্তা করো না। এরপরেই একটা যে রেসিপি দেবো একদম ফাটাফাটি জবরদস্ত রেসিপি। তা অনেক বকে ফেলেছি, এখন চলি তোমরা স্ক্রিন, এই যে কী বলে এটারে, এইভাবে ঘুরে ঘুরে তোমাদের দেখাই দিলাম। ভালো লাগলে কিন্তু বাড়িতে বানাও। সুপার হয়েছিল আজকে, দারুণ। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।